বন্ধ প্রাথমিক স্কুলে দুষ্কৃতী তাণ্ডব, একের পর এক দরজার তালা ভেঙে মেঝে জুড়ে অশালীন ছবি এঁকে চম্পট দিল দুষ্কৃতীরা। তাজ্জব শিক্ষক থেকে অভিভাবকরা। সরকারি নির্দেশে school ছুটি, দারুণ সাজানো গোছানো বন্ধ সেই স্কুলে হানা দিল দুষ্কৃতীরা। একের পর এক তালা ভেঙে স্কুলের মেঝেতে চক দিয়ে ছবি এঁকে চম্পট দিল দুষ্কৃতীরা। কোনো ভালো ছবি নয়, ছবির বিষয় বেশিরভাগই অশালীন। Bankura র কোতুলপুর ব্লকের বাঁকাজেটে প্রাথমিক বিদ্যালয়ের এমন ঘটনায় হতবাক শিক্ষক থেকে অভিভাবকরা। অত্যাধিক গরমের কারণে রাজ্যের আর পাঁচটি স্কুলের মতোই গত শনিবার school হওয়ার পর school ছুটি ঘোষণা করেন Bankura র কোতুলপুর ব্লকের বাঁকাজেটে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দীর্ঘ সময় ধরে school ছুটি থাকবে এই সম্ভাবনার কথা মাথায় রেখে স্কুলের দরজা জানালায় ভালো করে তালাবদ্ধ করে দেন স্কুলের শিক্ষকরা। চুরি যাওয়ার ভয়ে খুলে রাখেন পানীয় জলের কলের ট্যাপগুলিও। আজ সকালে স্থানীয় এক আইসিডিএস কর্মী স্কুলের শিক্ষককে ফোন করে জানান, স্কুলের অধিকাংশ ক্লাসরুমের দরজার সমস্ত তালা ভাঙা। টেলিফোনে খবর পেতে স্কুলে ছুটে আসেন শিক্ষকরা। তারা দেখেন অধিকাংশ ক্লাসরুমের দরজার তালা ভেঙে ফেলেছে দুষ্কৃতীরা। ক্লাসরুমগুলিতে ঢুকে শিক্ষকরা দেখেন ক্লাসরুমের মেঝেতে চক দিয়ে দুষ্কৃতীরা এঁকে দিয়ে গেছে বিভিন্ন অশালীন ছবি। তবে দুষ্কৃতীরা শুধু ছবি এঁকেই চম্পট দিয়েছে তাই নয়, স্কুলের পানীয় জলের খুলে রাখা ট্যাপগুলি ক্লাসরুম থেকে সংগ্রহ করে তা পানীয় জলের পাইপের মুখে যত্ন করে লাগিয়ে দিয়ে গেছে দুষ্কৃতীরা। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, school থেকে কিছু নিয়ে যায়নি দুষ্কৃতীরা। ইতিমধ্যে স্কুলের তরফে কোতুলপুর থানার অভিযোগ দায়ের করা হয়েছে। স্কুলে এমন ধরনের দুষ্কৃতী তাণ্ডবের তদন্তে নেমে হতবাক পুলিশও।
ঘটনাটা ঘটেছে বলতে কি, আমরা তো শনিবার হয়ে আমাদের school গ্রীষ্মাবকাশের ছুটি পড়ে গেছে, তাহলে আমরা সমস্ত কিছু তালা দিয়ে, সমস্ত রুমে তালা দিয়ে একদম ভালো করে চেক করে নিয়ে গেছি, মানে বাড়ি গেছি। তারপর আজকে সকালে দিদিমণি, আইসিডিএসের দিদিমণি ফোন করে বলছেন যে সমস্ত তালাগুলো ভাঙা। দিয়ে উনি এসে ভিতরে ঢুকে দেখেছেন সব তালা ভাঙা, এই তালা ভাঙা অবস্থায় পড়ে আছে আর কি।
তা কারা করেছে বলে মনে করছেন?
কারা করেছে বলে কী করে জানবো, আমরা থানায় অভিযোগ করেছি।
থানায় অভিযোগ জানিয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছি।
তো কতগুলো তালা ভেঙেছে?
বড় তালা ভেঙেছে 6টা, আর ছোট টয়লেটে 3টে।
কিছু চুরি করেছে না কিছু?
চুরি করেছে বলে কিছু মনে হচ্ছে না, কিন্তু একটা জিনিস ব্যাপারটা হচ্ছে আমরা ট্যাপগুলো ছুটি, দীর্ঘদিনের ছুটি তো প্রায় 1.5 মাস, তাহলে 1.5 মাসের ছুটির জন্য আমরা ওই কলের ট্যাপগুলো লোকে নিয়ে নেবে বলে বাড়িতে, মানে আমরা সানসেটে স্কুলে তুলে রেখে গেছি।
হুম হুম।
কিন্তু আমরা আজকে এসে দেখি যে তালা ট্যাপগুলো লাগানো আছে, আমরা যেগুলো দিয়ে হেঁটে গেছিলাম সেগুলো কিন্তু নেই, অর্থাৎ তারা কাজও করে গেছে স্কুলে।
তা কখন করেছে বলে মনে করছেন? রাতের অন্ধকারে?
কখন করেছে সেটা তো আমরা জানি না, আমরা সকালে এসে দিদিমণির কাছ থেকেই শুনেছি।
তা কারা করেছে বলে মনে করছেন?
কারা করেছে আমরা কী করে জানবো, আমরা থানায় অভিযোগ করেছি।
থানায় অভিযোগ জানিয়েছেন? আপনি কীভাবে জানতে পারলেন?
আমাদের আইসিডিএসের দিদিমণি বললেন, খবর দিলেন যে তালা ভাঙা, গেট, মেন গেটের তালা ভাঙা দিয়ে উনি খুলে দেখেছেন, মেন গেট দিয়ে ঢুকেছেন, দেখেছেন যে আমরা কেউ নেই। উনি মাস্টারমশাই মাস্টারমশাই করে ডেকেছেন, কিন্তু আমাদেরকে কোনো কাউকে কোনো উত্তর না পেয়ে উনি আমাদেরকে ফোন করেছেন।
এসে কি দেখলেন, কি অবস্থায়?
এসে দেখলাম যে সমস্ত তালাগুলো বড় বড় তালা এবং টয়লেটের তালা পর্যন্ত ভাঙা, আর ওই কি আমাদের ওই ক্লাসরুমের মেঝেতে বিভিন্ন চক দিয়ে ছবি এঁকে গেছে। আর উপর আমার দুতলা school, আমাদের দুতলা উপরে উঠে দেখলাম মানে তালা ভেঙে পুরনো ট্যাঙ্ক, মানে আগেকার দিনে যেসব ট্যাঙ্ক এইসব ছিল তার থেকে মালপত্র বার করে গোটা দুয়ারে স্ট্যাম্প সিল এসব ছড়িয়ে রেখে গেছে।
কিছু চুরি করে নিয়ে যায়নি?
চুরি করেছে বলে মনে হচ্ছে নি, বদমাইশি ছাড়া আর কিছু নয়।
ক্লাস ভিতরে, রুমের ভিতরে কিছু এঁকেওছে ছবি ছাপা দেখে?
হ্যাঁ, ক্লাসরুমের ভিতরে ছবি ছাড়া গেছে বললাম তো।
আপনি কি school হেডমাস্টার?
হ্যাঁ, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আপনার নাম?
আমার নাম অমিত মাল, বাড়ি গোবরা।
আইসিডিএসের দিদিমণি প্রথম এসেছিলেন, উনি এসে দেখলেন যে স্কুলের দরজা, ওই দিকের দরজাটা খোলা, দরজা জানলা। তারপরে মাস্টারমশাইকে ফোন করে। আইসিডিএসের যিনি কর্মী আছেন ওনার বাড়ির পাশে একজন মাস্টারমশাই এখানে চাকরি করে, তো ওকে ফোন করেছেন। ওকে ফোন করার পর বললো যে অমিত, এরকম তোমার স্কুলে দেখো সব গেট ফেট তালা ভাঙা, দরজা ভাঙা, সব কিছু, তুমি তাড়াতাড়ি এসো। দিয়ে মাস্টারমশাইরা এসে দেখে হ্যাঁ যে 8টা চাবি ভেঙে দিয়েছে স্কুলে, ঠিক আছে। 8টা চাবি ভেঙে দেওয়ার পর মাস্টারমশাইরা তারপরে উপরে উঠে দেখেছেন যে সব জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, এটুকুই। আর এই একটা রুমের ভিতরে সব ছবি টবি নানা রকম এঁকেছে দেখছি।
কি ছবি আঁকা আছে?
কি ছবি আঁকা আছে? চক দিয়ে এঁকেছে। ওটা আপনি ভিতরে গিয়ে চক দিয়ে যেটা আঁকা আছে দেখুন।
এটা কখন হয়েছে বলে মনে করছেন?
হয়েছে সকালবেলায় তো দিদিমণি যখন পড়াতে এসেছিলেন তখন দেখেছেন।
এই ঘটনাটা কখন ঘটেছে? চাবিতলা ভাঙা বা ছবি ফটো আঁকা আছে?
ঘটনাটা কখন ঘটেছে সেটা তো আমি আর দেখিনি। আমি তারপরে এলাম, এসে দেখলাম যে হ্যাঁ সত্যি ছবি আঁকা আছে আর তালাগুলো ভাঙা আছে স্কুলে।
কটা তালা ভেঙেছে?
8টা তালা ভেঙেছে।
school থেকে কিছু চুরি করেছে নাকি তালা ভেঙে?
school থেকে এখনো মাস্টারমশাইরা যেটা এসে দেখলেন যে না কিছু চুরি চামারি কিছু করেনি, তালাগুলো সব ভাঙা আছে।
এটা কে বা কারা করেছে বলে মনে
এখনো পর্যন্ত কিছু বুঝতে পারছে না কেউ। যদি তদন্ত করে দেখে তাহলে বোঝা যাবে। সেটা তো
কটা তালা ভেঙেছে? কটা রুমের তালা ভেঙেছে?
প্রত্যেকটা রুমেরই তালা ভাঙা এবং উপরতলার তালাও ভাঙা, জিনিসপত্র উপরতলাতেই সব এলোমেলো করা আছে।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমার ছেলে স্কুলেই পড়ে, ছেলে মেয়ে দুজনেই পড়ে।
ঘটনাটা কে বা কারা করেছে বলে মনে হচ্ছে?
ঘটনাটা কে করেছে সেটা তো আর না কেউ তো দেখেনি।
এটা কি রাতের অন্ধকারে হয়েছে?
রাতের অন্ধকারই সম্ভবত হবে।
স্কুলের নাম কি?
বাগাজিরা প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম চণ্ডীচরণ রুইদাস।